বাংলাদেশ ক্রিকেট দল আজকে যে ক্রিকেটটা খেললো, এই ক্রিকেটটাকে একদম থার্ড ক্লাস ক্রিকেট বলা যেতে পারে। আইসিসির পূর্ণ সদস্য কোনো দল হয়তো এরকম ক্রিকেট খেলতে পারে না। একটি দল যারা টেস্ট ক্রিকেট খেলে আসছে বছরের পর বছর, আর সেই দলে এমন কোনো প্লেয়ার নেই যে পঞ্চাশ ওভার অবধি ম্যাচটাকে নিয়ে যেতে পারবে, ম্যাচটাকে স্লো ডাউন করতে পারবে, উইকেট পড়ে যাচ্ছে যা, কিন্তু পঞ্চাশ ওভার খেলবো, ম্যাচ হারি না, হারি ম্যাচ, রান চেস করতে পারবো না, দুশো চুরানব্বই রান চেস করার অকাল আমাদের নেই, কিন্তু পঞ্চাশ ওভার খেলার তো যোগ্যতা থাকা উচিত ওয়ানডে ক্রিকেটে। টি টোয়েন্টি ক্রিকেটে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে দিল যেই বাংলাদেশ, সেই বাংলাদেশ আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়ে গেল, কিভাবে সম্ভব? চিন্তার বিষয়, এটা বিসিবিকে চিন্তা করতে হবে। দুর্নীতিমুক্ত বিসিবি তৈরি করতে করতে ক্রিকেট দলটাই প্রায় ধ্বংস। আজকে সাকিব আল হাসান, আজকে তামিম ইকবাল, আজকে মুশফিকুর রহিম, আজকে মাহমুদুল্লাহ রিয়াদ, এদের কথা মনে পড়ছে আপনাদের? আরে ভাই, ম্যাচ হেরে যাই না, ম্যাচে ম্যাচে কিছু নেই, ম্যাচে আমরা জিততে পারবো না, কিন্তু খেলতে তো পারবো কমসে কম। তো সেই মানসিকতা আমি দেখলাম না বাংলাদেশের আজকে একজনই প্লেয়ার যে হয়তো ভালো ফর্মে আছে, সেই জন্য এই রেজাল্ট। সাইফ হাসান ব্যাট হাতে তেতাল্লিশ রান, বল হাতে তিন উইকেট, মাত্র চার ওভার বল করে একটি মেডেন এবং ছয় রান দিয়েছে মাত্র। বাকি আমি এতটুকু বলবো যে আফগানিস্তান ওয়ানডে ক্রিকেটে যেরকম পারফরমেন্স দিল, সত্যি অবাক করার বিষয়। সেই জন্য হয়তো ওয়ানডে বিশ্বকাপে তাদের রেজাল্ট এত ভালো এসেছিল। তো প্রথম ম্যাচে বাংলাদেশ খেললো আটচল্লিশ পয়েন্ট পাঁচ ওভার, তবুও ঠিক আছে, পঞ্চাশ ওভারের কাছাকাছি গেছে, অল আউট হয়ে গেছে দুশো একুশ রানে। আগামী ম্যাচ বাংলাদেশ ভালো করবে। কিন্তু দ্বিতীয় ওয়ানডে আসতে না আসতেই মাত্র একশো নয় রানে অল আউট, আঠাশ ওভার তিন বল। হতেই পারে এরকম একটা দিন খারাপ যেতে পারে, কিন্তু আজকে মাত্র তিরানব্বই রানে অল আউট, সাতাশ ওভার এক বল। এইবার আপনারা বলেন, বাংলাদেশের আজকে দলে পরিবর্তন আনা হয়েছিল, আমার মাথায় ঢোকে না এই যে নাইম শেখ, এ কি দলে জায়গা পাওয়ার যোগ্য? এইরকম প্লেয়ার কি দলে, জাতীয় দলে জায়গা পাওয়ার যোগ্য নাইম শেখ? আমি আজ পর্যন্ত কোনো একটা ইনিংস দেখলাম না নাইম শেখকে ভরসাযোগ্য ইনিংস। শান্ত হয়তো দু একটা ইনিংস খেলেছে, ভালো খেলেছে, তার ফর্ম নেই, কিন্তু সত্যি কথা বলতে কি খুব বাজে খেললো শান্ত। একজন সিনিয়র ক্রিকেটার বলা যেতে পারে আপাতত এই দলে শান্তকে। খুব একটা বেশি ম্যাচ খেলেনি, কিন্তু সিনিয়র একজন ক্যাপ্টেন থেকে এখন নর্মাল একজন প্লেয়ার হয়ে গেছেন। প্রথম ম্যাচে মাত্র দুই রান, দ্বিতীয় ম্যাচে সাত রান, আজকে করেছে তিন রান। তো বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপে আমি কোনো শক্তি দেখতে পাচ্ছি না যে টিকে খেলতে পারবে। সত্যি খুব হতাশার সাথে জানাচ্ছি যে বাংলাদেশ এই দলটা কোয়ালিফাই করতে পারছে না বিশ্বকাপে। না যাবে, এটা নিয়ে একটা পুরো ভিডিও আমি আগামীকাল বানাবো, কিন্তু তার জন্য বাংলাদেশকে যোগ্য প্রমাণ করতে হবে, নিজেদেরকে যোগ্যতা দেখাতে হবে যে ভাই হ্যাঁ, যেমনটা শ্রীলঙ্কা গত বিশ্বকাপে দু হাজার তেইশে মূল পর্বে যাওয়ার জন্য কোয়ালিফায়ার খেলতে হয়েছে, সেখানেই আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। কেন এই পরিস্থিতি আসলো? বাংলাদেশ ক্রিকেটে একটা ছোটোবেলায় সময় ছিল যখন জিততে পারতো না, জাস্ট খেলতো। বাংলাদেশ দল খালি খেলার জন্য খেলতো, ম্যাচ জিততো না। হঠাৎ করে বাংলাদেশ একটা ম্যাচ জিতলো, কি আনন্দ। তারপরে হয়তো পাঁচ দশটা ম্যাচ আবার হারলো বাংলাদেশ, তারপরে আবার এক দুটো জিতলো। তারপরে বাংলাদেশ ক্রিকেটে একটি অধ্যায় আসলো যেখানে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রুবেল, এইরকম না জানি আরও কত ক্রিকেটার আসার পর পুরো দলটা বদলে গেল। বড় বড় দলকে তারা ম্যাচ হারালো, নিজেদের ঘরের মাটিতে না বিদেশের মাটিতে হারাচ্ছে। সেই দলটার আজকে এই করুণ পরিস্থিতি, এর কারণ কি? এটা হয়তো বাংলাদেশ ক্রিকেট দল এবং বিসিবিকে খুঁজে বের করতে হবে। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের খুবই বাজে অবস্থা। টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করলো, সবাই খুশি যে ভাই বাংলাদেশ দলটা কামব্যাক করেছে, দলটা ভালো খেলছে। কিন্তু হঠাৎ করে কি হলো এমন যে ওয়ানডে ক্রিকেটে টানা চারটি সিরিজ সম্ভবত বাংলাদেশ হারলো, যেখানে টি টোয়েন্টিতে বাংলাদেশ চারটি সিরিজ জিতলো। মানে বাংলাদেশে এখন কি ওয়ানডে ক্রিকেটার নেই, শুধু টি টোয়েন্টি ক্রিকেটার আছে? সত্যি কি তাই? মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি, ধন্যবাদ।